আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ যে টপিকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে instantly কিভাবে মনটাকে ভালো করা যেতে পারে বা মুডটাকে ভালো করা যেতে পারে। আপনি একটু মিলিয়ে দেখবেন যে আপনি যদি মনটা খারাপ হওয়ার সাথে সাথে আপনি ব্রিদিং এক্সারসাইজ করেন অথবা মাইন্ডফুলনেস মেডিটেশন করেন, সেটা তো আপনার অবশ্যই কার্যকরী সমাধান দিবেই। এর পাশাপাশিও আপনি নিজেকে instantly হাসানোর চেষ্টা করতে পারেন। এটা পসিবল। এটা আপনার মনে হতে পারে যে হ্যাঁ, এখন আমার মন খারাপ, আমি কিভাবে নিজেকে হাসাবো। এটা পসিবল। আপনি যে কোনো হাস্যরসাত্মক কোনো ভিডিও দেখতে পারেন, আপনি কোনো রিলস দেখতে পারেন বা যে কোনো মানে কৌতুকের কোনো বই পড়তে পারেন। তারপর instantly আপনি নিজেকে মুভ করতে পারেন, অর্থাৎ যে আপনি একটু এক্সারসাইজ করতে পারেন, তারপর হচ্ছে আপনি বাহিরে চলে যেতে পারেন, বাহিরের এনভায়রনমেন্ট যেগুলো আছে সেগুলোতে একটু খেয়াল করতে পারেন। তারপরে হচ্ছে মোট কথা যে আপনি যদি নিজের যে একটা বডিলি মুভমেন্ট সেটা যদি করেন, দেখবেন যে এখানে আসলে হয় কি যে আপনার বডি থেকে ন্যাচারালি এন্ডরফিন নামক হরমোন রিলিজ হয়, যেটা হচ্ছে আপনার instantly সাইকোলজিক্যাল ওয়েলবিং দেয়, প্লেজার দেয়। তারপরে হচ্ছে যে আপনি কাউকে উপকার করতে পারেন, সেটা আপনার সাধ্য মতো, আপনার সামর্থ্য মতো যে কোনোভাবে আপনি উপকার করতে পারেন, সেটাও কিন্তু আপনাকে instantly একটা সাইকোলজিক্যাল ওয়েলবিং দিবে। তারপরে হলো যে আপনি নিজেকে প্রশংসা করতে পারেন, আপনি নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন, নিজের নিজেকেই নিজের কাছে উপস্থাপন করতে পারেন। তারপরে হলো যে আপনি পছন্দের কোনো গান শুনতে পারেন। আমরা সাধারণত যে ভুলটা করি যে আমাদের যখন মন খারাপ থাকে তখন আমরা স্যাড কোনো সং শুনি। এটা আসলে এই ক্ষেত্রে আমি ভুল বলবো যে আপনি তো মনটাকে ভালো করতে চাচ্ছেন, আপনি যখন স্যাড কোনো সং শুনবেন তখন তো এমনিতে একটা স্যাড ভাইব দিবে, তাহলে আপনার যে খারাপ লাগাটা সেটা কিন্তু আরও বেশি নাড়াচাড়া দিয়ে উঠবে। সো আপনি যদি আসলে মনটাকে instantly ভালো করতে চান তাহলে আপনাকে অবশ্যই তার অপোজিট ভাইবের কোনো গান আপনাকে শুনতে হবে। এছাড়াও আপনি কোনো স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি ডেফিনেটলি আপনি করতে পারেন, তাতেও কিন্তু অবশ্যই মনটা অনেক প্রশান্ত হয়ে আসে। তারপরে নিজেকে প্রশংসা করতে পারেন, আপনি অন্যকে প্রশংসা করতে পারেন, আপনি কাউকে ধন্যবাদ জানাতে পারেন, আপনি আপনার সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাতে পারেন। আপনি কোনো না কোনো কারণে ব্যর্থ, কিন্তু আপনি অনেক কারণেই কিন্তু আসলে সার্থক, সেই জায়গাগুলো আপনি মনে করার চেষ্টা করতে পারেন। যে কোনোভাবেই হোক, আপনি মেধার দিক থেকেই হোক, যে কোনো দিক থেকেই হোক, আপনি কিন্তু এনরিচড। আমরা কিন্তু গুনে গুনে বের করতে পারি যে এটা আমার খারাপ লাগা, এটা আমার ব্যর্থতা, কিন্তু আমরা যে কতভাবে কত দিক থেকে এনরিচড, এই গ্র্যাটিটিউডটা কিন্তু আসলে আমাদের থাকে না। কাজেই নিজের উপর, আপনার সৃষ্টিকর্তার উপরে, আপনার যারা কাছের মানুষ, পছন্দের মানুষ আছে তাদের প্রতি আপনি কৃতজ্ঞতা প্রকাশ করুন, thanks দেন, ছোট্ট করে একটু thanks দিতে পারেন, দেখবেন যে ভালো লাগছে। এই হচ্ছে আজকে এ পর্যন্ত। সবাই এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি একটু হলেও কাজে দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।